বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা ফেসবুক পোস্টে কমেন্ট করেছি এবং সেই কমেন্টে আমার নামের পাশে কিন্তু ফলো বাটন শো করছে। এখন তোমরাও যে কোনো ফেসবুক পোস্টে নামের পাশে ফলো বাটন যদি শো করাতে চাও তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো তার আগে সর্বপ্রথম যে কাজটা তোমাদেরকে করতে হবে, চলে যেতে হবে প্লে স্টোরে এবং ফেসবুক অ্যাপটিকে লেটেস্ট ভার্সানে আপডেট করে নিতে হবে। আপডেট করা হয়ে গেলে সরাসরি ফেসবুক অ্যাপে লগ ইন করবে। লগ ইন করার পরে কর্নারের এই ফেসবুকের যে প্রোফাইল পিকচার আইকন বা থ্রি লাইন রয়েছে এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে তুমি তোমার প্রোফাইল পিকচারে ক্লিক করবে। ক্লিক করলে তোমার প্রোফাইল যদি লক করা থাকে তাহলে সর্বপ্রথম কিন্তু তোমাকে আনলক করতে হবে। তার জন্য পাশের এই থ্রি ডটে ক্লিক করতে হবে। ক্লিক করে এই আনলক প্রোফাইলে ক্লিক করতে হবে। তারপরে এই আনলক বাটনে ক্লিক করবে এবং ফাইনালি নিচের যে আনলক your profile অপশানটা রয়েছে এখানে ক্লিক করে তোমার প্রোফাইলটাকে কিন্তু আগে আনলক করে নিতে হবে। এবং আনলক করার পেছনে কিন্তু একটাই কারণ, কারণ তোমার প্রোফাইলে প্রফেশনাল মোড অন করতে হবে। তার জন্য তোমাকে কি করতে হবে, আবার এই থ্রি ডটে ক্লিক করতে হবে। দেখো নিচে কিন্তু টার্ন অন প্রফেশনাল মোড নামে একটা অপশান চলে এসছে, এটাতে ক্লিক করতে হবে এবং ফাইনালি টার্ন অন বাটনে ক্লিক করে কিন্তু তোমার প্রোফাইলে প্রফেশনাল মোড অপশানটা চালু করে নিতে হবে। এরপরে কিন্তু তোমাদেরকে জাস্ট দুটো স্টেপ ফলো করতে হবে। সেটা করলে কিন্তু তোমরা যখনই কোনো পোস্টে কমেন্ট করবে সেই কমেন্টের পাশে কিন্তু ফলো বাটন শো করবে। তো সর্বপ্রথম যে কাজটা করতে হবে, তোমরা এই কর্নারের এই প্রোফাইল পিকচারে ক্লিক করবে এবং সেটিংস আইকনে ক্লিক করে দিবে। ক্লিক করার পরে তোমরা একদম নিচে চলে যাবে। নিচে যাওয়ার পরে একটা অপশান পাবে, দেখো এখানে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট নামে, এই অপশানে ক্লিক করে দিবে। ক্লিক করার পরে দেখো এখানে যতগুলো অপশান রয়েছে সবগুলোকে কিন্তু পাবলিক করবে। এখানে সবগুলো দেখো আমি কিন্তু পাবলিক করে রেখেছি এবং যা যা অন করার সব কিছু কিন্তু অন করে দিতে হবে। এরপরে আর একটা ইম্পর্ট্যান্ট সেটিংস যেটা রয়েছে দেখো কিছুটা উপরে, how people find and contact you নামে, এই অপশানে ক্লিক করবে। এখানে ক্লিক করলে দেখো সর্বপ্রথম একটা অপশান রয়েছে who can send you friend request. তো দেখো এখানে কিন্তু আমি ফ্রেন্ড অফ ফ্রেন্ড সিলেক্ট করে রেখেছি। তোমরা এখানে ক্লিক করবে। ক্লিক করলে কিন্তু তিনটা অপশান হয়তো পাবে, একটা রয়েছে এভরিওয়ান, তারপর রয়েছে ফ্রেন্ড অফ ফ্রেন্ড, তারপর রয়েছে নো ওয়ান। তোমরা কি করবে, যদি নো ওয়ান অপশানটা থাকে তাহলে হান্ড্রেড পারসেন্ট অবশ্যই কিন্তু নো ওয়ান অপশানটাকে সিলেক্ট করবে, তাহলে কিন্তু তোমাদের কোনো সমস্যা হবে না। আর নো ওয়ান যদি না থাকে তাহলে এই ফ্রেন্ড অফ ফ্রেন্ড অপশানে ক্লিক করে দিবে। ক্লিক করার পরে ব্যাস আর কিন্তু কিছু করতে হবে না। এবার তোমরা যে কোনো ফেসবুক পোস্টে গিয়ে সরাসরি কিন্তু কমেন্ট করতে পারো। এখন বলি যে কমেন্ট করলেই কি তোমরা কি নিজে থেকেই সেই কমেন্টে ফলো বাটন অ্যাড হয়েছে নাকি চেক করতে পারবে? না, কখনো চেক করতে পারবে না। তার জন্য তোমাকে কি করতে হবে, অন্য কোনো প্রোফাইলে বা অন্য কোনো অ্যাকাউন্ট থেকে গিয়ে সেই পোস্টের লিঙ্কটাকে পেস্ট করে চেক করতে হবে। এবং তোমার যতজন ফেসবুক ফ্রেন্ড রয়েছে তারাও কিন্তু তোমার কমেন্টের পাশে ফলো বাটন দেখতে পারবে। তাহলে কারা দেখতে পারবে? থার্ড পার্সন কোনো লোক, অর্থাৎ তুমি কোনো পোস্টে কমেন্ট করেছো, সেই পোস্টটা কোনো থার্ড পার্সন মানুষের কাছে সাজেস্ট আকারে গেছে, তখন কিন্তু তোমার কমেন্টের পাশে ফলো বাটনটা সে দেখতে পারবে। তো আশা করি আজকের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি শিখিয়ে দিতে পেরেছি যে কীভাবে ফেসবুক কমেন্টের পাশে ফলো বাটন অ্যাড করতে হয়। তো ভালো লাগলে ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, আর কেমন হয়েছে আজকের ভিডিওটা সেটা কমেন্ট করে জানিয়ে দিবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।